হ্যালো ফুটবল ফ্যান্স, শেষ হয়েছে PSG, Kylian mbappe ও রিয়াল মাদ্রিদের ত্রিমুখী লড়াই। রিয়ালের সঙ্গে 2 সপ্তাহ আগেই চুক্তি সম্পন্ন করেছেন কিলিয়ান mbappe. ট্রান্সফার মার্কেটে লম্বা সময়ের নাটকীয়তার পর mbappe ও রিয়ালের চুক্তির খবর নিশ্চিত করেছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। স্প্যানিশ এই সংবাদ মাধ্যমের দাবি, আগামী 1 জুলাই থেকে mbappe আনুষ্ঠানিকভাবে রিয়ালের খেলোয়াড় হতে যাচ্ছেন। দর কষাকষির পর দুই পক্ষ চুক্তির নানা বিষয়ে একমত হয়েছে। এর আগে 2017 সালে প্রথম এমবাপেকে নিয়ে আগ্রহ দেখায় রিয়াল। তবে ওই সময় রেকর্ড দ্বিতীয় সর্বোচ্চ দামে মোনাকো থেকে পিএসজিতে যোগ দেন বিশ্বকাপজয়ী এই ফুটবলার। যদিও রিয়ালের হয়ে খেলার স্বপ্নটা কখনোই গোপন রাখেননি mbappe. 2021 সালে জুন থেকেই রিয়ালও এমবাপেকে পেতে মরিয়া হয়ে ওঠে। একাধিকবার এমবাপেকে দলে ভেড়ানোর অনেক কাছাকাছি গিয়েও শেষ পর্যন্ত এই ফরাসি তারকাকে দলে নিতে পারেনি লস ব্লাঙ্কোসরা। এমনকি mbappe real মাদ্রিদের যাওয়া থেকে আটকাতে ফ্রান্সের প্রধানমন্ত্রী এমানুয়েল মাখোকেও হস্তক্ষেপ করতে হয়েছিল। তবে এবার আর নয়, mbappe শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদেই যোগ দিতে যাচ্ছেন। তিনি পরবর্তী মৌসুম থেকেই খেলবেন তার স্বপ্নের ক্লাবে। বর্তমানে real Madrid স্কোয়াডে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়রা খেলে থাকেন। তরুণদের মধ্যে আছেন জুড বেলিংহাম, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর মতো তারকা ফুটবলাররা। এরপরও কিলিয়ান mbappe স্কোয়াডের সবচেয়ে বেশি বেতন পাওয়া খেলোয়াড় হিসেবে রিয়ালে আসবেন। তবে বেতনের পার্থক্যটা নিশ্চিতভাবেই স্কোয়াডের অন্য শীর্ষ বেতনধারীদের চেয়ে খুব বেশি হবে না। সূত্রের বরাত দিয়ে মার্কা জানিয়েছে, রিয়ালে এমবাপের বেতন হবে বার্ষিক 1 কোটি 50 লাখ ইউরো থেকে 2 কোটি ইউরোর মধ্যে। এর সঙ্গে বোনাসও যুক্ত হবে। এছাড়া সাম্প্রতিক সময় অন্য তারকাদের যে চুক্তির প্রস্তাব করা হয়েছে সে অনুযায়ী সম্পন্ন হয়েছে চুক্তি। এর আগে 2022 সালে এমবাপের যে চুক্তিপত্র রিয়াল তৈরি করেছিল সেখানে তার বেতন ধরা হয়েছিল 2 কোটি 60 লাখ ইউরো। অন্যদিকে পিএসজিতে চুক্তি নবায়নের পর গত মৌসুমে এমবাপের বেতন গিয়ে দাঁড়িয়েছিল 3 কোটি 20 লাখ ইউরো। বেতনের মতো এই চুক্তিতে আগের থেকে কিলিয়ান mbappe সাইনিং বোনাসও কমে এসেছে। 2021 সালের আগস্টে কিলিয়ান এমবাপেকে মাদ্রিদ 13 কোটি ইউরো বোনাস দিয়ে নিজেদের দলে টানতে চেয়েছিল। তবে এবার সেই অর্থের পরিমাণও কমতে যাচ্ছে। জানা গেছে, বর্তমানে real Madrid কিলিয়ান এমবাপেকে 5 কোটি ইউরোর নিচে বোনাস অর্থ দিতে চলেছে। অথচ 2 মৌসুম আগে পিএসজির সঙ্গে চুক্তি নবায়নে mbappe বোনাস হিসেবে পেয়েছিলেন 6 কোটি ইউরো, সঙ্গে 8 কোটি ইউরোর অনুগত বোনাস তো ছিলই। তবে কিলিয়ান mbappe নিজের আর্থিক ক্ষতি মেনে নিয়েই এবার রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং যার দ্বারাই পরবর্তী মৌসুমে রিয়াল মাদ্রিদে দেখা যাবে আরও একটি গ্যালাকটিকো দল, যেখানে একই সাথে Vinicius Junior, Kylian Mbappe, Jude Bellingham ও রদ্রিগোর মতো ফুটবল বিশ্বের একাধিক তরুণ তারকাদের একসাথে মাঠে খেলতে দেখা যাবে।